আমি এটা বুঝতে পারি না ভাই, আমার সঙ্গে মানুষ এত কেন হিংসা করে, আমি তো এটাই বুঝতে পারি না। আমি সামান্য একটু ভিডিও করি, তবু আমার নামে এত নানান কথা বলে বেড়ায় পাড়ায়। তো আমি কি বলবো, মানে আমাকে নিয়েই সবার মুখে শুধু চর্চা শুনবে। তো তাদের তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আমি এমন কি করে ফেলেছি একটু ভিডিও করি বলে আমার নামে তোমরা। আর অবশ্য আমাকে একটা জিনিস খুবই ভালো লাগলো যে পাড়ার তোমরা আর অন্যজনের খোঁজ খবর না নিয়ে আমার খোঁজ খবর ভালো রাখো। আর এমন খোঁজ খবরই বা কে রাখে, তাই না? দেখো বন্ধুরা, আমার পাড়া প্রতিবেশী এত ভালো যে আমার এত দিন রাত খোঁজ খবর নিয়ে রেখে দেয়, আমি কোথায় যাই নাই, কোথায় খাই, কি করি না করি, আমার আশেপাশের লোক মানে সবাই, বুঝলা? মানে নানান কথা শুনতে শুনতে আমার কানটা পুরো পচে গেছে। আমি ভিডিও করি সেটা নিয়েও ওদের সমস্যা, তো আমি কি করব বলো? তাই বলি বন্ধুরা, মানুষের কথায় কান দিও না, কারণ মানুষ চায় না তুমি এগিয়ে যাও, বুঝলে? তাই আমি এখন আর মানুষের কথায় কান দিইনি ওভাবে। প্রথম প্রথম একটু কথায় কান দিয়েছিলাম, তার জন্য ভিডিও বানা ছেড়ে দিয়েছিলাম মাঝখানে। তো এখন আমি আর ভিডিও বানা ছাড়বো না, এখন রেগুলার ভিডিও বানিয়ে যাব। তোমরা জানো যে মানুষ তো বলবেই, যে কোনো কাজেই যাও মানুষ বলবেই, অনেক কথা বলবে যে হ্যাঁ এরকম সেরকম যেও না, মানে অনেক নানান ধরনের কথা, বাড়ির লোককে আজকে নানান ধরনের কথা বলবে মানে তোমার নামে, যাতে সংসারের মধ্যে ঝগড়া লাগে, অশান্তি লাগে। বাট আমার বর আমার বর তো কিছু বলে না, আমি শুধু ভিডিও করি বাস এতটুকুই। আমার বর বলে তুমি ভিডিও করে যাও, কে কী বলে বলুক। আর ওখানে দেখো আমার ছেলে বসে আছে। তো বাই বাই বা টাটা।